কখনো কি ভেবেছেন আমাদের মস্তিষ্ক কেন সবসময় একইভাবে কাজ করে না? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি এটি ধীরে ধীরে বদলায়, নাকি বিশেষ কোনো সময়ে বড় পরিবর্তন আসে? নতুন কিছু শেখার সময় মস্তিষ্ক কেন বিশেষভাবে সক্রিয় হয়, আর বয়স বাড়ার সঙ্গেই কেনই বা কিছু অংশ ধীরে ধীরে কম সক্রিয় হয়ে যায়? এছাড়া এই প্রক্রিয়ার সঙ্গে কি মানসিক স্বাস্থ্যের কোনো সম্পর্ক আছে? কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা প্রায় ৪,০০০ মানুষের মস্তিষ্ক স্ক্যান করে চেষ্টা করেছেন এসব প্রশ্নের উত্তর খোঁজার। বয়সের সঙ্গে ধাপে ধাপে বদলায় মানুষের মস্তিষ্ক। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো ঘটে ৯, ৩২, ৬৬ এবং ৮৩ বছর বয়সে। ৯০ বছর বয়স পর্যন্ত প্রায় ৪,০০০ মানুষের মস্তিষ্ক স্ক্যানিং এর মাধ্যমে পরীক্ষা করে এ তথ্য তুলে ধরেছেন যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। তারা বলছেন, জীবনের বিভিন্ন পর্যায়ে মানসিক স্বাস্থ্য সমস্যা ও ডিমেনশিয়ার ঝুঁকি কেন ভিন্ন ভিন্ন হয় তা বুঝতে সাহায্য করতে পারে এই গবেষণা। মস্তিষ্ক নতুন কিছু শেখা বা অভিজ্ঞতা নেওয়ার সঙ্গে সঙ্গে বদলায়, তবে এই পরিবর্তন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমানভাবে ঘটে না। উদাহরণস্বরূপ, নতুন ভাষা শেখার সময় মস্তিষ্ক অনেক সক্রিয় হয়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিছু অংশ ধীরে ধীরে কম সক্রিয় হয়ে যেতে পারে। গবেষকরা বয়সের ভিত্তিতে মনস্তাত্ত্বিককে ৫টি ধাপে ভাগ করেছেন। সেগুলো হলো শৈশব, জন্ম থেকে ৯ বছর পর্যন্ত, কৈশোর ৯ থেকে ৩২ বছর পর্যন্ত, প্রাপ্তবয়স্ক অবস্থা ৩২ থেকে ৬৬ বছর পর্যন্ত, বার্ধক্যের শুরু ৬৬ থেকে ৮৩ বছর পর্যন্ত, বার্ধক্যের শেষ ভাগ ৮৩ বছর থেকে বাকি জীবনকাল। গবেষণার প্রধান লেখক ডক্টর অ্যালেক্সা মাউসলি বলেন, মস্তিষ্ক সব সময় নিজেকে পুনর্নির্মাণ করে। এটি সবসময় কিছু সংযোগকে শক্তিশালী করে, আবার কিছু সংযোগকে দুর্বল করে। বিষয়টা একই নিয়মে ঘটে না, ওঠা নামার মতো ধাপে ধাপে পরিবর্তিত হয়। গবেষকরা বলছেন, মানুষের মস্তিষ্কের বয়স স্পষ্টভাবে ধরা পড়া সত্যিই অবাক করার মতো। কিছু মানুষ এই গুরুত্বপূর্ণ পর্যায়ে অন্যদের তুলনায় আগে বা পরে পৌঁছায়। বিজ্ঞান বিষয়ক সাময়িকে নেচার কমিউনিকেশনসেও প্রকাশ করা হয়েছে গবেষণাটি। শৈশব, মানুষের জন্ম থেকে ৯ বছর পর্যন্ত মস্তিষ্কের শৈশবকাল চলে। এ সময় মস্তিষ্কের আকার দ্রুত বাড়তে থাকে। তবে একই সময়ে জীবনের শুরুতে তৈরি হওয়া মস্তিষ্কের কোষগুলোর মধ্যকার অতিরিক্ত সংযোগ কমতে থাকে। এই কোষগুলোকে বলা হয় সিন্যাপস। এই সময় মস্তিষ্ক কম কর্মক্ষম থাকে, বলতে গেলে একটি শিশুর মতো কাজ করে। একটি শিশু যেমন নির্দিষ্ট এক জায়গায় থেকে অন্য জায়গায় যাওয়ার বদলে উদ্দেশ্যহীনভাবে পার্কে ঘুরে বেড়ায় বা যেখানে খুশি সেখানে চলে যায়, বিষয়টি ঠিক তেমন।
মানুষের জীবনের ৯ বছর থেকে বড় পরিবর্তন শুরু হয় মস্তিষ্কে। এই সময় মস্তিষ্কের কোষের সংযোগ দক্ষতার উচ্চ পর্যায়ে পৌঁছায়। তবে চিন্তার বিষয় হলো, এই বয়সে মানসিক স্বাস্থ্য সমস্যার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। শারীরিক বয়ঃসন্ধি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কৈশোরও শুরু হয়। নতুন গবেষণায় দেখা গেছে, মস্তিষ্কের কৈশোর আগের ধারণার চেয়ে অনেক দীর্ঘ সময় ধরে চলে। এক সময় ধারণা করা হতো ১৯ বছর পর্যন্ত মস্তিষ্ক কৈশোর থাকে। তবে নতুন গবেষণায় দেখা যাচ্ছে ৩০-এর কোঠার শুরুর দিক পর্যন্ত চলে এটি। গবেষণার নেতৃত্ব দেওয়া কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর অ্যালেক্সা মাউসলি বলেন, মস্তিষ্কের বয়সের সব পর্যায়ের মধ্যে কৈশোরে ঘটে সবচেয়ে বড় পরিবর্তন। এটি এমন এক সময় যখন স্নায়ুকোষের সংযোগগুলো সবচেয়ে বেশি কার্যকর হয়ে ওঠে। কৈশোরের পর আসে মস্তিষ্কের প্রাপ্তবয়স্ক অবস্থা। এই পর্যায়ে চলে সবচেয়ে দীর্ঘ সময় ধরে, প্রায় ৩ দশকের বেশি। এই সময়টাতে আগের তুলনায় মস্তিষ্ক পরিবর্তন ধীরে হয়। অ্যালেক্সা মাউসলি বলেন, এই পর্যায়টি বুদ্ধিমত্তা ও ব্যক্তিত্বের একটি স্থির অবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই পর্যায় শুরু হয় ৬৬ বছর বয়স থেকে। তবে এই পর্যায়ে হঠাৎ করে মস্তিষ্কের সক্ষমতা কমে যায় না। এর বদলে মস্তিষ্কের কোষের সংযোগের ধরনে পরিবর্তন দেখা যায়। এ সময় পুরো মস্তিষ্ক একটি একক হিসেবে কাজ করার বদলে এর অংশগুলো আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে কাজ করে। অ্যালেক্সা মাউসলি বলেন, বার্ধক্যের শুরুতে মস্তিষ্ককে সুস্থ মনে হলেও এক পর্যায়ে ডিমেনশিয়া ও উচ্চ রক্তচাপ দেখা দিতে শুরু করে। এগুলো মস্তিষ্কের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। মানুষের বয়স ৮৩ বছর হলে চূড়ান্ত পর্যায়ে প্রবেশ করে মস্তিষ্ক। বার্ধক্যের শুরুর পর্যায়ের মতো শেষ পর্যায়েও একই ধরনের পরিবর্তন আসে, তবে সেগুলো আরও বেশি স্পষ্ট হয়। অ্যালেক্সা মাউসলি বলেন, মস্তিষ্কের বয়সের বিভিন্ন পর্যায়গুলোর সঙ্গে মানুষের জীবনের অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মিল রয়েছে। পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে বয়ঃসন্ধি, জীবনের শেষ দিকে স্বাস্থ্যগত উদ্বেগ এবং ৩০-এর কোঠার শুরুতে মাতৃত্ব ও পিতৃত্বের কারণে বড় সামাজিক পরিবর্তন।